আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার চ্যানেলে যারা নতুন আছেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এটা হলো পটুয়াখালী পায়রা বন্দর স্পেক্টার ইঞ্জিনিয়ারিং লিমিটেড কোম্পানি। খুব সুন্দর অসাধারণ কাজ। এখানে পায়রা বন্দরের সিক্স লাইনের কাজ হচ্ছে। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে দেখুন কাজ চলতেছে, কাজ রানিং, কাজ চলতেছে। এই দেখেন এখানে ডোজারে কাজ করতেছে। এদিক দিয়ে আবার এখানে এটা হবে টুল প্লাজার, এটা হবে টুল প্লাজার, এটা হলো সিক্স লাইন, সিক্স লাইনের কাজ। এই আমাদের হলো বর্দা রোলার অপারেটর। দেখুন,
এই যে দেখুন, এটা হলো টুল প্লাজার, এটা হলো টুল প্লাজার। টুল প্লাজারের সাইডেই কাজ করতেছে ডোজারে। দেখুন বেড করতেছে, অসাধারণ। সব মিলিয়ে সিক্স লাইনের রাস্তা, এটা সিক্স লাইনের রাস্তা পটুয়াখালী পায়রা বন্দরের। এটা মোটামুটি অনেক দিনের কাজ, কাজ চলতেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। এই যে দেখুন ডোজারে মাল
এই যে দেখুন, এটা হলো
সিক্স লাইন। দেখুন বেড হয়ে গেছে, সাবডাস্ট পড়বে, সাবডাস্ট ফালানো হবে।
পায়রা বন্দরের সিক্স লাইনের রাস্তা এটা। এখানে আবার এটা হবে টুল প্লাজা, টোল প্লাজার কাজ খুব ফুল দমে কাজ শুরু হয়েছে।
ওকে হয়ে যাবে। আর অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন।
এটা হলো টুল প্লাজা।
আপনাদেরকে ঘুরিয়ে সব কিছুই দেখাচ্ছি। এই দেখুন ট্রাক্টর এখানে মিক্সারটা আসতেছে, মিক্সারটাকে এখানে মাল দেবে। এই হলো ডামটাকে মাল নিয়ে আসতেছে। তারপর এই দেখুন এখানে ডোজারে খুব দ্রুতভাবে কাজ করতেছে, কারণ ডামটাকে এখানে মাল ফালতেছে তো তাই ইয়া করতেছে, দ্রুতভাবে ডোজার মাল সরাইতেছে। আবার এখানে রোলিং করা হচ্ছে সাথে সাথেই। আশিক মাহমুদ আশিক ভাই, এই যে দেখুন ব্লেডটা খুব সুন্দর করে ভালো করে মারতেছে, ফিনিশিং দিচ্ছে। খুব অসাধারণ, কাজের গতি খুবই ভালো, খুব চমৎকার একটা অপারেটর, ভালো অভিজ্ঞ। টুল প্লাজায় পানি দেওয়া হচ্ছে, দেখুন মিক্সারে করে, মিক্সারটাকে করে পানি নিয়ে আসছে, সেখানে পানি দেওয়া হচ্ছে বেসের মধ্যে। দেখুন বেসের মধ্যে পানি দেওয়া হচ্ছে, অসাধারণ। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
আমার সাথেই থাকুন। এই দেখুন, সুপারভাইজার রেজাউল কাকু দাঁড়িয়ে আছে, পানি দেওয়া হচ্ছে। সিক্স লাইনের মাঝখানেই আন্ডারপাসটা। এই দেখুন, আন্ডারপাসের বেসের কাজ হয়ে গেছে, ওয়াল ঢালাইয়ের কাজ হচ্ছে এখন, ওয়াল ঢালাই দিচ্ছে। হলো কাজের গতি খুবই বাড়ছে, কাজের গতি খুবই বাড়ছে। সিক্স লাইন পটুয়াখালী পায়রা বন্দরের, আবারও বলছি, পটুয়াখালী পায়রা বন্দরের সিক্স লাইনের কাজ চলতেছে। স্পেক্টার ইঞ্জিনিয়ারিং লিমিটেড কাম করতেছে, কাজের মান খুবই ভালো। আমাদের আশিক ভাই রোলার অপারেটর, দেখুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। এটাই আপনাদের কাছে একটাই, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।